আসসালামু আলাইকুম প্রিয় রানার্স, আমি আছি এই মুহূর্তে চাঁদপুর হাজিগঞ্জ বড় মসজিদের সামনে থেকে। আমি আজকে পায়ে হেঁটে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হব। এখানে সম্ভবত চব্বিশ কিলোমিটার। আমি চব্বিশ কিলোমিটার এখান থেকে চাঁদপুরে যাব, আবার এখানে এসে শেষ করব। এই যে দেখেন, হাজিগঞ্জ বড় মসজিদের সামনে থেকে আমি স্টার্ট করলাম, এখান থেকে শুরু হবে। এখন বাজে হলো ছয়টা, ফজরের নামাজ পড়ে শুরু করলাম হাঁটা। তো ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন আমি যেন সুকুশলে চাঁদপুর পৌঁছাইতে পারি, আবার যেন আইসে এখানে উপস্থিত হইতে পারি। তো ঠিক আছে, আবার পরবর্তীতে দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় রানার্স, আমি এই মুহূর্তে আছি বাকিলা রেল লাইন। এই যে রেল লাইন ক্রস করছি। আমার হাজিগঞ্জ থেকে সাড়ে ছয় কিলো শেষ, আবার আপডেট পরে দিব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার উদ্দেশ্য আজকে চাঁদপুরের। আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আছি আমি মমায়া বাজার। আমার বারো কিলোর কাছাকাছি হয়ে গেছে। এই যে দেখ, এই যে মমায়া বাজার। আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আছি আমি চাঁদপুর আর্মি ক্যাম্প। এই যে আর্মি ক্যাম্পের সামনে আছি। এই যে সেনাবাহিনীরা দেখেন দাঁড়িয়ে রয়েছে। আমার সাড়ে পনেরো কিলো শেষ। সামনে কিছুক্ষণ পর বাবুরহাট কি সামনে? সামনে বাবুরহাট। আমি হাজিগঞ্জ থেকে শুরু করছি চাঁদপুরের উদ্দেশ্যে, এই পর্যন্ত এখানে আসছি সাড়ে পনেরো কিলোমিটার। ঠিক আছে, বাকি আপডেট পরে দেওয়া হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আছি আমি চাঁদপুর বাবুরহাট। সাড়ে সতেরো কিলো মাত্র। এইদিক চলে গেছে মতলব ঢাকা, দাউদকান্দি যে উঠছে এই রাস্তা। আর এই যে চাঁদপুর, আর আমি এই আসলাম হাজিগঞ্জ থেকে। আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আছি আমি চাঁদপুর পুলিশ ফাঁড়ি। এই যে চাঁদপুর পুলিশ ফাঁড়ি আছি এই মুহূর্তে।
চাঁদপুর পুলিশ ফাঁড়ি সাড়ে আঠারো কিলো শেষ মুহূর্তে এ পর্যন্তই আপডেট, বাকি আপডেট পরে দিব। এই পুলিশ ফাঁড়ি পার হইতেছি। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি চাঁদপুর ওয়ারলেস। এই দেখেন চাঁদপুর ওয়ারলেস, আমার বিশ কিলোমিটার শেষ চাঁদপুর ওয়ারলেস। ওকে, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি চাঁদপুর ইলিশ চক্কর। এই যে ইলিশ মাছের চক্কর, গোল চক্কর বলা হয় এটারে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি চাঁদপুর বড় স্টেশন। আমার পঁচিশ কিলোমিটার শেষ, হাজিগঞ্জ থেকে এই পর্যন্ত পঁচিশ কিলোমিটার। সামনে চলে আসছি, আর এক দুই মিনিট গেলেই চাঁদপুর মোহনা। এই যে চাঁদপুর মোহনা, এই মুহূর্তে চাঁদপুর মোহনা আছি। এই যে চাঁদপুর বড় স্টেশন শেষ, এই যে মোহনায় ঢুকবো। আসসালামু আলাইকুম প্রিয় রানার্স, আমি চাঁদপুর হাজিগঞ্জ থেকে পায়ে হেঁটে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হয়ে আমার পঁচিশ কিলোমিটার আসলাম। এই মুহূর্তে আছি আমি চাঁদপুর ইলিশের চত্বর, এই যে চাঁদপুর মোহনা। ওই পাড়ে হইল পুরান বাজার, ওই পাড়ে চাঁদপুর পুরান বাজার। এই যে দেখেন ডাকাতিয়া নদীর মুখ, এই যে চাঁদপুর চাঁদপুর মোহনা এখানেই শেষ। ওই পাড়ে চাঁদপুর পুরান বাজার। দেখেন চাঁদপুর।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি চাঁদপুর মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভ। এই যে লেক, এই যে রেল লাইন, এখান দিয়ে যাচ্ছি।